ছেয়ে গেছে নির্মম আকাশ, চারিদিকে নীরব নিস্তব্ধ। একই শূন্য সিংহাসনে রাজ মুকুট পরে আছে। তবে কি জাহাপনায় এই মনের দুঃখে রাজ্য ছেড়ে চলে গেছে?
হ্যালো।
হায় খোদা, একটি ছেলের জন্য আমরা কত লালায়িত, তোমার কি দয়া হয় না খোদা আমাদের এই সংসারে একটি সন্তান দেওয়ার জন্য? না না, আমি আর এখানে দাঁড়িয়ে থাকবো না, জাহাপনা যে পথে গেছে আমিও সেই পথে যাব।
যদি হবে আমার মা, মুছো গো মা নয়ন ধারা, যদি হবে আমার মাগো মুছো মাগো নয়ন ধারা।
হায় হায় বাবা, তুই আমার বুকে আয়।
মায়ের ছেলে মামা বলে অভিমানে কেঁদে সারা।
আয় আয় বাবা, তুই আমার বুকে আয়।
মায়ের ছেলে মামা বলে অভিমানে কেঁদে সারা, মুছো মাগো নয়ন ধারা, যদি হবে আমার মাগো মুছো মাগো নয়ন ধারা।
আয় আয় বাবা, তুই আমার বুকে আয়।
মনের কথা বলবো কারে, মাঝে আমার নাই সংসারে। মায়ের ছেলে মামা বলে অভিমানে কেঁদে সারা,
আয় বাবা, তুই আমার বুকে আয়।
মুছো মাগো নয়ন ধারা, যদি হবে।
আমার মাগো মোছ মাগো নয়ন ধারা।
আয় আয় বাবা, তুই আমার বুকে আয়, তোকে নিয়ে আমার এই তাপিত হৃদয়টা শীতল করি বাবা, আমি শীতল করি, আমি শীতল করি।
মা, মাগো, তুমি কাঁদছো মা, তুমি কাঁদছো? না মা না, তুমি কাঁদবে না। আমি ঠিক দশ মাস দশ দিন পর আমি তোমার গর্ভে আসবো মা, আমি তোমার গর্ভে আসবো। ওই চেয়ে দেখো মা, ওই চেয়ে দেখো। যদি হবে আমার মাগো মুছো মাগো নয়ন ধারা, যদি হবে আমার মাগো।
না না, একই স্বপ্ন না সত্যি? সত্যি আমি সন্তানের জননী হব। তাহলে যাই, যা বানা যে পথে গেছে ওনাকে খুঁজে আনতেই হবে, আনতেই হবে।
হয়েছে দেখো রাহেলা, শূন্য সিংহাসন পড়ে রয়েছে। যা যা বড় পুত্র অভাবে মনের দুঃখে এ রাজ্য ছেড়ে চলে গেছে, রাজ্যে আর কোনো কোলাহল নেই।
ওগো স্বামী, তাই বলছিলাম কি, বাদ প্রতিবাদ না করে জাপানাকে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন।
কি বললে রাহেলা? আবার যা পড়াকে ফিরে আনবো, যার মুখ দর্শনে লাখো লাখো প্রজাগণের মুখে অন্ন জুটে না। তাছাড়া যা পড়া সেদিন আমাকে অপমান করে রাজ দরবার থেকে তাড়িয়ে দিয়েছিলেন, এখন তাকে আর কিছুতেই ফিরে আনতে পারবো না রাহেলা।
ওগো স্বামী, যার নুন খেয়েছি তার গুণ যে গাইতেই হবে। জাপানাকে ফিরিয়ে না আনলে যে বোন জান্নারা টানে বাজবে না।
তাহলে চলো রাহেলা, অন্তপুরে গিয়ে প্রথমে আমরা বেগম সাহেবার সঙ্গে সাক্ষাৎ করব, তারপর আমরা উভয়ই যাব জাহাপনার সন্ধানে।
ঠিক আছে স্বামী, তাই চলুন।
হ্যাঁ এসো।
হ্যালো হ্যালো, সুধী মণ্ডলী, আমাদের এই কলা কৌশলী যারা আছেন তাদের সাথে ফটো সেশন করা হলো। এই পর্যায়ে কথা বলবেন আমাদের উপজেলা নির্বাহী অফিসার এস এম কাশিম মহোদয়।
শুভ সন্ধ্যা, যদিও শুভরাত্রি মানে বিদায়। মহান বিজয় দিবস এবং বিজয়ের সুবর্ণ জয়ন্তী ও মুজিব বর্ষ উপলক্ষে দিনব্যাপী আমাদের আয়োজনে আপনারা সাড়া দিয়েছেন, সংযুক্ত থেকেছেন। সেই সকাল থেকে মাঠের প্রোগ্রাম, মুজিব বর্ষের শপথ, মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক যে শপথটি পরিচালিত হয়েছে সেখানে আপনারা অংশগ্রহণ করেছেন। এরপরে সন্ধ্যায় পাইলট স্কুলে মোমের আলোয় মুজিব বর্ষ, বঙ্গবন্ধুর প্রতিকৃতি ফুটিয়ে তোলা, সেখানেও আপনারা অংশগ্রহণ করেছেন। এবং সব শেষে আমাদের শেষ আয়োজন, যেটা সাংস্কৃতিক আয়োজন, যেটা গান ছিল, গান উপভোগ করেছেন। এরপরে এখন যে রূপবান, রূপবান বনবাসী রুপবান আপনারা উপভোগ করছেন। তো আপনাদের বিনোদনের জন্য আমাদের যে আয়োজন, যদি এটি ভালো লাগে তাহলে উপজেলা প্রশাসন ধন্য মনে করবে এবং আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবে। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। এখনও অডিয়েন্স অনেক আছে, রাত এগারোটা। তো আপনাদেরকে আমাদের যেই সারা দিনে যে প্রোগ্রামের সঙ্গে ছিলেন তার জন্যে আপনাদেরকে বিশেষ ধন্যবাদ। এবং আজকে যারা রূপবান, বনবাসী রুপবান যারা কলাকুশলী আছেন সকলকে আমার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা উপভোগ করবেন যতক্ষণ শেষ না হয়। ধন্যবাদ সবাইকে।